হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। আমরা ধানমন্ডিতে বাফেট প্যারাডাইসে এসেছি একটি বার্থডে পার্টিতে অ্যাটেন্ড করার জন্য। মুক্তাপুর ছেলের জন্মদিনে এসেছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, অনেক সুন্দর পরিবেশ। এইখানের এনভায়রনমেন্ট আমার কাছে একটু স্পেশাল লেগেছে। ছোটোর মধ্যে দিয়ে এদের পরিবেশটা অসম্ভব সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। বার্থডে পার্টিতে বুফে খাবার, আমাদের রাস্তায় এত জ্যাম ছিল, জ্যামের কারণে আমরা একদম লাস্ট মোমেন্টে এসে পৌঁছে গিয়েছি, তাই ঝটপট একটু ভিডিও করে নিলাম। আর খাবারগুলো তো বেশিরভাগই শেষ হয়ে গিয়েছে, ওদের রিফিল করার টাইমও শেষ, তাই ওরা রিফিল করছে না। প্রচুর আইটেম এখানে, অসম্ভব রকম ভালো লাগার একটি জায়গা বাফেট প্যারাডাইস। এখানে ভর্তা আইটেম অনেকগুলো ছিল, যেগুলো আমরা সবটা টাচ করতে পারিনি এবং সবটা পাইও নি সময়ের অভাবে। তো মোটামুটি অনেক ভালো লেগেছে আমার কাছে, আমাদের সবারই ভালো লেগেছে। এদের এনভায়রনমেন্টটা আসলেই অন্যরকম এবং এদের বুফের খাবারগুলো অনেক মজার, টেস্টি ছিল। এদের খাবারের মানটাও যথেষ্ট ভালো। মুক্তা আপুকে অসংখ্য ধন্যবাদ ইনভাইট করার জন্য। আসলে আপনি অনেকবারই ইনভাইট করেছেন আমাদেরকে, আসলে সময় হয়ে ওঠেনি, তারপর চলে আসলাম। এখানে বেশিরভাগ খাবারটাই শেষ হয়ে গিয়েছে, তারপরও যতটুকু পেরেছি শেষ মুহূর্তে একটু ভিডিও করে নিয়েছি আপনাদের জন্য, সকলকে দেখানোর জন্য। বাচ্চারা খুবই মজা করছে, এখানে অনেক কিউট কিউট বাচ্চারা আছেন, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে ওদেরকে। এত সুন্দর মুহূর্তটা আসলে ক্যামেরা বন্দি না করলেই নয়। খুবই তাড়াহুড়া করে ভিডিওটি করা হয়েছিল, খুবই অল্প সময় ছিল হাতে, এদিকে আবার খাবার নিতে হবে। খাবারগুলো চলে এসেছে। আমাদের এখানের খাবারগুলো অসম্ভব টেস্টি ছিল এবং এদের খাবারের মানটাও খুবই ভালো ছিল। আশা করছি আমার ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুকে যারা আছেন তারা ফলো বাটনে ক্লিক করবেন, আর আমার ইউটিউবে যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করবেন। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।